আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দারা রে, সুতরাং ইউসাব্বিহু লিল্লাহ, তোমরা শুধুমাত্র একমাত্র আমার তাসবিহ পাঠ করো, আমার গোলামি করো, আমার হুকুমগুলো মেনে মেনে তোমরা দুনিয়াতে চলো। তোমরা যারা দুনিয়াতে আমার তাসবিহ পাঠ করবে, আমাকে রুকু করবে, আমাকে সিজদা করবে, আমার নিয়ামতগুলো তোমরা ভক্ষণ করে আমার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম ওই ব্যক্তিগুলা এই দুনিয়ার মধ্যে সফল কাম মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন সফল কাম দুনিয়াতে হতে চাই, কথা বলেন ঠিক কিনা? সফল কাম যদি আপনি দুনিয়াতে হতে চান তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? মুমিন মুসলমান যদি দুনিয়াতে সফল কাম হতে চায় তাহলে তাকে তিনটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো মুমিন দুনিয়াতে রুকু করবে, আর দুই নম্বর কাজ হলো মুমিন দুনিয়াতে সেজদা করবে, তিন নম্বর কাজ হলো মুমিন দুনিয়াতে শুধুমাত্র একমাত্র তার ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত সব সময় একমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো হুকুম মানবে না। এই তিনটা কাজ যদি একটা মুমিন দুনিয়াতে করতে পারে, আল্লাহ তাআলা বলছে এই মুমিন দুনিয়াতে সফল কাম। আল্লাহু আকবার বলেন। কে বলেছেন কথাটা? আরো জোরে বলেন না, কে বলেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন সূরা হজ আয়াত নম্বর 77, আয়াত নম্বর কত? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শোনো। কাদেরকে ডেকেছেন আল্লাহ তাআলা? আরো জোরে বলতে হবে, কাদেরকে ডেকেছেন? কাদের ডেকেছেন? ঈমানদারদেরকে ডেকেছেন। আল্লাহ তাআলা কিন্তু কোন হিন্দুদেরকে ডাকেন নাই, আল্লাহ তাআলা কিন্তু কোন খ্রিস্টানকে ডাকেন নাই, আল্লাহ তাআলা কিন্তু ইহুদিদেরকে ডাকেন নাই, নাসারাদেরকে ডাকেন নাই, কোন কাফেরকে ডাকেন নাই, কোন মুনাফিককে ডাকেন নাই, কোন পা ফাটার নেতাদেরকে আল্লাহ তাআলা ডাকেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শোনো, উরকাউ, তোমরা রুকু করো। কার কথা? আরো জোরে বলতে হবে, কার কথা? ইমানদার যদি দুনিয়াতে সফল কাম হতে চাই, আল্লাহ তাআলা এক নাম্বার বলবেন মুরকাউ, তোমরা দুনিয়াতে রুকু করো। আল্লাহু আকবার। দুই নাম্বার বললেন উসজুদু, তোমরা সেজদা করো। কার কথা? আরো জোরে বলেন কার কথা?
আল্লাহ তাআলা বলছেন, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়া'বুদু, তোমরা আমার ইবাদত করো, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এই তিনটা কাজ যদি তোমরা দুনিয়ার জমিনে করতে পারো, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদাররা দুনিয়াতে এবং আখিরাতে প্রত্যেকটা জায়গায় তারা সফল কাম। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ইমানদাররা সফল কাম হয় রুকু করলে, কি করলে? ইমানদাররা সফল কাম হয় সেজদা করলে, কি করলে? ইমানদাররা সফল কাম হয় আল্লাহ তাআলার ইবাদত করলে, কি করলে? তাহলে আপনি দুনিয়াতে সফল কাম হতে চান কি চান না? যারা দুনিয়াতে সফল কাম হতে চান না, তারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। কি আপনি বুঝতে পারেন না? আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হয়? আরো জোরে বলেন ভাইরা, কষ্ট হয়? ইমানদাররা দুনিয়াতে সফল কাম হতে চায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে সফল কাম হতে হলে আপনাকে কয়টা কাজ করতে হবে? আরো জোরে বলেন না, কয়টা? আলোচনাটা মনে রাখবেন।